আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তা আমি যে বাসার জন্য টুকিটাকি শপিং করে নিয়ে আসছি সেগুলো আর দেওয়ার সুযোগ পাই নাই। তো ভাবলাম সন্ধ্যার দিকে সবাই বসে আছে, তো দেই যাই কেনাকাটা করছি। সবার জন্য তো আর কিনতে পারি নাই, যার জন্য যার জন্য যার জন্য কিনছি একটু দিয়ে আসি।
ওটা ওটা
এটা হচ্ছে এদের সাবিনাপুদের, এটা হলো মার, ভাবির, বাবার, তানহার। দেখতে পাচ্ছেন আমি দলবল নিয়ে বসে পড়ছি।
লাভ দিয়ে কি করবো, লস হই ভালো।
আসলে সারাদিন ভাবিরা একটু কাজকাম করে তো ওই জন্য ক্লান্ত হয়ে যায় সন্ধ্যা হইলেই, কারণ বাড়িতে হলো অনেক ঠান্ডা পড়ে, ঢাকায় তো কোনো ঠান্ডাই নাই, কত পরিমাণ রোদ ওঠে তা তো দেখেনি। তা আমি মনে করছি অনেক শীত, আমি যতবার জিজ্ঞেস করছি যে কি শীত কি বেশি নেই, কয় না, মানে অনেক বেশি শীত, এটা এরা কয় ভয় দেখাইছে।
আর শীত না মানে টাকা উঠে যেতেছে।
আইয়া দেখলাম যে তেমন কোনো শীত নাই, নর্মালি আমরা থাকতে পারি।
তাহলে তো এখন না করছে
তো
মধ্যে দুই দিন শীত পড়ছে না, মানে
এটাই মেন।
হয়তো হ্যাঁ, আমার ঢাকায় দুই দিন শীত পড়ছে, একদম রোদে ওঠে না।
ভালো ঠান্ডা পড়ছে দুদিন,
আজকে তো যে ঠান্ডা, এখন ঠান্ডা করতেছে, ঠান্ডা করতেছে।
মার জন্য হলো এই যে কি যেন কিউট ক্রিম, মার কিউট ক্রিম পছন্দ, আর এটার গন্ধ আমি সহ্য করতে পারি না।
কিউট ক্রিম তো আছে,
আর হচ্ছে এই
এই তেলের গন্ধ।
কিউট ক্রিম আছে দুইটা।
তেল, এই দুইটা মার জন্য আনছি, আর ভালো আনতে পারি নাই কা। এগুলা হলো হঠাৎ করে মনে পড়ছে, এখান থেকে নিছি, মনেই ছিল না যে এগুলো আমি ভাবছিলাম বেজলি ই নিয়ে আসবো, অবশ্য আমার কাছে আছে লোশন বেজলি সবকিছু আছে, এই জন্য আর আমি অত মনে ছিল না আমার, ওইগুলা ইউজ করি আমরা সবাই। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি এই যে তানহা কি এটা বড় হয়ে যাবে কিনা, কারণ আমি মনে করি তানহা অনেক বড় হয়ে গেছে গা, কিন্তু কেনার পর আমি শুনি যে আবদিয়া সোয়েটার ও এখনো ফিন্দা বয়ে রয়েছে, মনে করেন এদুয়ার এডু হয়ে রয়েছে, কিন্তু ফিনতে পারছে।
কি হুডি না ঠিক আছে
আমি এটা শোনার পরে মনে করেন আমি আহাম্মক হয়ে গেছি গা, যে
কেমনে ফিরে ফিরছে
না পড়তে পারবো পরো আমু, হুডি বড় বেশি সুন্দর লাগে
কি কয়। আমি জানি না, আমি কি আমি না
ফিরে আমার তো ওই বানি দেখতাম
না, বেশি বড় হইব না।
মার্কেটে গেলে না, আমি
কাপড় ছেড়ে গেছে না বান্নাতে
না,
মার্কেটে গেলে মনে
ঢুকে
ওর
সুন্দর লাগবে।
করেন অনেক বড় বড় কাপড় চোপড় লেগে সিলেক্ট করি,
গায়ে যে জামাটা আছে না, যে ড্রেসটা, ওইটার মতো।
হ্যাঁ হুডি একটু বড় করে।
আর বাবু হইছে আমার জন্য, মানে আমার লগে রাগ করে যে ও কি এত বড় নিতে, এটা দেখছ কি লেগে, আমি কার লেগে দেখছ, আমি তান্দার লেগে গাই ও কি এত বড় নি, ও দেখে মনে করেন আবদিয়া থেকে আর দুই সাইজ বড়, ওটা দেখলে আবার আমার মাথা ঘুরায় যে মাইয়ের লাগবো না। হ্যাঁ আমি এটা কেনার পর আমি পাগল হয়ে গেছি, যা এখন মনে হইতেছে যে লাগবো না লাগবো না, অনেক বড় মনে হইতেছে এটা দেখে।
বড় মেশিন
হ্যাঁ ওই তো কত বড়।
না
ঢোলা না, আতা আতাতে দেওয়া যায়।
তারপর কি করবো, আমি কইছি কি আমি শান্ত, আমি
মরে মরে লাইনে থাক, লাইনে থাক, মরে লাইনে থাক,
কইছি কি থাইকা যদি না লাগে তো সব আগামী বছর
না, মরিয়মেরও আছে।
পরের বছর গায়ে দিব।
পরবো না। হ্যাঁ
মরে লাইনে থাক,
না লাগলে পরের বছর গায়ে দিব।
আমি সে কি করবো মাইয়া ছাড়া সান্ত্বনা দেওয়ার মতন কিছু আছে কোন?
না এটা তো ভালো করে। হ্যাঁ
হ্যাঁ
মনে বড়
বড় মেশিন আতাটা দেখছ কি অবস্থা।
না তো
না অত বড়
যেমনে তোমরা কইতেছো অত বড় না।
আমার মনে হইতেছে একবারে মহামারী।
হ্যাঁ
খাড়া খাড়া খাড়া
খারাপ আম্মু,
ও হয়েছে খাটো মানুষ।
খারাপ তো। উমা ডুববে তো গেছে।
ঠিক আছে।
বড়ই ওইটা মাথায় দে,
কই বড় এরকম বড়
হ্যাঁ বড় বড়,
টুপিটা মাথায় দে, টুপিটা মাথায় দে।
আরেকটু শর্ট পরে কিন্তু ঠিক আছে না মা, করতে পারবি।
হ্যাঁ, টুপিটা একটু এটা বান তো, এটা একটু বান ছোট কর, এমন না
কি করে টান দাও ইটালি।
এগুলার টুপিগুলো একটু বড়ই হয়।
একটু ছোট, একটু ছোট কর।
হ্যাঁ গুড আম্মু, তুই পড়তে পারবি, টেনশন করিস না।
হ্যাঁ,
কি ছানো বছর এই বছর তুমি পড়া দাদি মা, এটা খুলবি না আর না আর না
কিন্তু গেঞ্জিগুলা আলো মানে আমাদের মাথান অনেক বড় হয়ে গেছে, কিন্তু ও যখন দেখলাম না আপনার গেঞ্জি
দিয়ে থুয়ে দিব, দিয়ে থুয়ে দিলে আবার ঠান্ডা হচ্ছে।
চিকন
আমি
ও
না ঠিক
ও লম্বা চিকন।
শুকনা, ও বড় ঠিক আছে, শুকনা।
ওইটাই মোটা না তো শুকনা তো।
এসব কিছু না। খুলে দিব। এই দুপুরে ভাত দিচ্ছি
এটার কারণে আরো মনে করেন এই কালার ডান্স হলো, কারণ ই নাই কে ছোট নাই।
সে ডায়েট করে।
মুড়ি মাখে খাও
হুডিটা পছন্দ হয়েছে আম্মু?
পছন্দ হয়েছে?
বড় হয়ে গেল নি? না বড় হয় নাই, ঠিকই আছে।
না, ঠিক আছে।
যাক, এটা তুমি এখন না এই বছর না পারলে
মাথাটা পুরো ডাইকা
হ্যাঁ
সামনের বছর পড়তে পারবা, সুন্দর।
দিতে পারবো
কিউট লাগতেছে তাই না?
সামনের বছর তুমি অনেক বড় হয়ে যাবে।
আমার লেগে কিছু আনিস নাই বোন,
না ওরা না রাখি না মুড়ি মেখে খাইলো,
কিউট লাগতেছে না ইয়েরে? তানহারে,
সবাই কিনছে, আমি খালি একমাত্র কিছু কিনি নাই।
বাবু রয়েছে না, ওরা কি মুড়ি মেখে খাইবো?
এই দেখেন, এই
তানহারে কিউট লাগতেছে না?
আর বসে পড়তে যাইতেছে আমার
একটা শাল, এই শালের জন্য অনেকে মন্তব্য করছেন, আমি দুই ভাবির জন্য সেমই আনছি।
আমার ভাবি
আপনারা সবাই কমেন্ট করছেন যে কালো শাল আনছেন কালো মেশের জন্য।
ভাবির চালান দেখতে।
এই যেটা কোন জায়গাতে কালো দেখা যায়, অর্থাৎ ক্যামেরার মধ্যে কালো দেখা যায় না।
ও মা, এটা কেমন কথা, কালো মানুষ দেখে কি কালো
ঠিক কালার
হ্যাঁ,
কেন ক্যামেরাতে কালো দেখা যাবে?
শার্ট পছন্দ না?
ক্যামেরা তো কালো দেখা যায় না।
তাহলে এত কমেন্ট আইব কি ভাবি কালো দেখে একটা কালো দিয়ে দিয়েছেন, কি কি যে কমেন্ট, মানে কালো মেশের
আমি কদিন আগে একটা কিনছি শাল।
তোর ভাবিরা কালা নি?
লেগে কি দুনিয়া নাই? আমরা কালো দেখে কেমন দুনিয়া কি হয়ে গেছে কেন?
তোর ভাবিরা কালা নি? তোর ভাবিরা কালা।
হ্যাঁ আমি দেখে
না আমার বড় ভাবির কথা,
আমার এক ভাবি কালা, আমার এক ভাবি অনেক দলা।
কালকে কালকে ভাই নিয়ে এসে আমার লেগে ফের
মানে আমি একটা কিছু পড়লে না তুই কালা কালা হইয়া তুই এটা কিনছিস, তুই
হ্যাঁ হ্যাঁ মেজি
ফেব্রিক নিয়ে
কালা হইয়া এটা কিনছিস, আমার এসব কথা কয়।
কানিস
এখন কথা কালা হইয়া ভাবিরে কালা কি যেন ভাবি কালা, ভাবিরে কালা কালা জিনিস দিছে, মাথাটাকে এমনি ঘুরায় মনে করেন এই সমস্ত কথা শুনলে। কিন্তু এটা কালো না, এটা হলো কি কালার যেন,
এমনি মিম বমি করে
এটা হচ্ছে তোমার green, green
পিট colour.
green colour. Green হচ্ছে
olive colour বলে,
না, অলিভ
এটা আমার ই
অলিভ কালার।
কাছাকাছি, অলিভ পুরাটা না,
লাগে, কি যেন কয় পিত কালারের মতোই, কিন্তু হালকাটা।
পিট কালার, পিট কালার দেখা যায়।
পিত তো গাঢ় থাকে না, এটা হালকাটা।
এটা এই সাবিনা, এটার মনে হইতেছে কি যে মাঝখান দা গলা কাটতে বানায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম, অনেক
না সুন্দর লাগতেছে,
লং করে
সুন্দর আছে এটা পরলে, মানে আমি সুন্দরের জন্য আনছি, এবং কি
সুন্দর আছে শালটা।
একটু পরে আইবো
শীতের একটা মোটা একটা এই জন্য আনছি।
আমি একটা কিনলাম না কদিন আগে, আমার
সুন্দর আছে একটা শাল, সুন্দর।
ও যে ভাই আমার হলো জরুরি, যদি হ্যাঁ না
শাল শীত মন শীতের
ভাই। হ্যাঁ, যদি
আহে তাহলে আমার আরেকজন
কাপড় পরতে মন চায় না।
ডালাই না দেয় মনে হয়, হে তোমার মনে করেন কয়েকদিন ধরে ফোন দিতেছে,
আরিফ এত গালাগালি করে,
আর এই যে এখানে
মানে
এত বড় খারাপ।
হলো মার জন্য তেমন কিছু আনা হয় না, কারণ মার অলরেডি আছে, কারণ বাড়তি টাকা
আমি যদি ফোন না দিই হারে রে
এটা
খরচ করে কোনো লাভ নেই।
ওফ গ্লেস মারতেছে,
শীতের জিনিস আনছে,
দে আমি দুদিন ফিন্দা, দুদিন থাকবে, দুদিন ফিন্দু শালটা দে, আমারটা পরে ফিন্দুম।
দরকার আছে তো ডানছি না। ইস, কত খারাপ সব হইরা হইরা।
কেমন কথা, আমার আনলো কি আমারটা হেন ভাই ফিন্দুম বাইতে না।
এই দুইটা ট্রাউজার হলো বাবার জন্য আনছি, মায়ের আগে কইছিল এই জন্য। এই যে আর
জ্বলতাছে।
হ্যাঁ
ধরো ট্রাউজার এগুলো কত করে নেন?
এটি কত করে গেছে ট্রাউজার?
500 না 600 করে নিল,
300 350 করে
350 করে।
তোর ভাইয়ের লিগে দুটো ট্রাউজার দিয়েছি।
ইয়ে তো ওই মার্কেট তুমি কিনছোস?
নিউ মার্কেট থেকে।
তাহলে পয়লা দেখো না আব্বা একটা পুরো মেয়ের
নিউ মার্কেট থেকে না, যে একটা আছে না?
নিউ মার্কেট থেকে কিনছি।
পরে হ্যাঁ, পরে আবার যাইলে আবার দিয়ে আবার নিয়ে হবে।
তোর ভাই যে এই ট্রাউজার দিয়ে কাজ করার সময়
হ্যাঁ,
জগার্স, এগুলো ট্রাউজার না, হ্যাঁ জগার্স।
মোটা আছে অনেক।
না পুরো মজা হবো।
এই হলো শপিং,
এই হলো শপিং।
আপনি গান নাই।
এই হলো শপিং।
তা আঙ্গুর ডিকো, আঙ্গুর ডিকো
কি আপনাকে কিন্তু এখানে আই নাই কে ভাবি গো শপিং দিয়েছি, তবে কি লিখে দিব আমি?
এই এই ফিতা কি পুরাটাই?
তবে তো কইছি তবে তো বেড়াতে যাবো, তবে লিখে নিয়ে যাবো না,
এই শীতের
আমি তো মরিয়ম না হুদাই কইলাম,
আমার নিয়েও
ভিতরে ওরা নাগাইদা থাকবো, হয়তো কবে যাবি তুই, কবে দিবি?
হুদাই বসেছ মরিয়ম।
কাউকে জানা দেয়, আম গায়ে দেয়।
দে অগাই দে।
কেমন
দিতাছি দিতাছি।
আমি
কথা, গায়ে দিম না।
আচ্ছা,
জানি কোনটা দিবা মোর বাপুরে, গোলাপি আর সাদা।
ওই দেখ দেখ লাইছে,
তোমার লেগে গোলাপের খুশি, কিন্তু তোমার সাইজের পাই নাই কে, এরপরে এটা পাইছি।
ওই দেখ দেখ লাইছে।
গোলাপিগুলো সব বড় বড় মা,
কিন্তু বিষয় হলো
ওই দেখ কিউটি।
হ্যাঁ, ওটা আমি ভিডিওর মধ্যে দেখছি।
কি, এই কালারটা না ওই তখন ওই না ধপ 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 করছে, কত সুন্দর দেখা গেছে।
আমি মনে হয় এই জন্য ভুলে গেছি কেন খাওয়া লাগছে।
এখনো সুন্দরই লাগতেছে।
আনার পরে আমাকে কি কালার কালার দেখা যায় কেমন। মার্কেটে কোনো জিনিস দেখলে মানে লাইটের আলোতে চকচক করে, মানে মনেই হয় না যে আমরা মনে হয় যে আমরা হুরপুরি হয়ে যাই গাছ কল্পনায় যে হুরপুরির মতনই দেখা যাবো, কিন্তু বাসা আনলে বোঝা যায়
না, দেখলে ওটা বিশ্বাস করা যাবে না। ওয়াও, কত সুন্দর।
কি বলি
কোনো পুরি পরি না।
মার্কেটে তো অনেক কিছু দেখোস, মার্কেটে তো অনেক কিছুর ভিতরে মনে হয় যে এটা ফেললে মনে হয়
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায় এরকম মনে হয়।
দে ওটা দে, সামনে গায়ে দেখো।
দে দে গায়ে দে,
আচ্ছা, আমার বোনের শপিং আনছি, বোনের
আমার লেগে আনছি
কেন ভাবিরটাও গায়ে দিবে কেন?
শপিংটা নিয়ে
ওহিঙ্গুল
ওরটা আছে না, ওরটাও গায়ে দিবে।
না অত আনছি না, নিয়ে আসি
দে তো, বার কর, বার কর, বার কর, বার কর।
বাইর বোধ কেমন
এই শপিং। এই দেখেন আমার বাবা দেখেন রাগ করছে। আমি হচ্ছি মানে ধাপে ধাপে যদি তুই বা তোমার চুলগুলো
বাবা রাগ করেছে, সবাই একটু তাকাও।
আব্বা তোমার বুবু হইলো অর্ডার দা ব্লেজার বানাই দিব, বুঝছো?
এত বড় লোক তো,
হ্যাঁ, এবার 20,000 টাকা দিয়ে একটা ব্লেজার বানাই দিবে।
আমি তোমার জন্য আমরা এবার তোমার কি কি লাগবে আমার কই পাবো যে এবার তোমার লেগে আর মানহার লেগে শপিং করুম। এবার হয়েছে মনে করো তোমার তোমরা দুজনে বাকি রয়েছো, আর কেটা বাকি রয়েছে?
ওই যে ওটা খুঁড়তে খুঁড়তে উড়ে হেলাই, ওটা সিল্লার সুন্দর দেখা যাবে না, বুঝছো?
হ্যাঁ, দুজনে বাকি রয়েছে, আমার মায়ের বাকি রয়েছে আর আবুতলা বাকি রয়েছে আর মানহা বাকি রয়েছে।
এই যে হাতের ওদিক সিল্লার সুন্দর দেখা যাবে
তো এদের লেগে আবার সামনে মাসে শপিং করুম, একসাথে তো করা যায় না।
ওটা ওটা যায় কই, ওটা যায় কই? হ্যাঁ, ওটা যায় কই?
এই যে দেখেন পোলা রাগ করছে।
না, এটি কিন্তু ছুটে যেত।
রাগ করেছো আব্বাজান?
আচ্ছা, একটা খেলনা আইনা দিমনে, একটা খেলনা আইনা দিমনে, খেলনা আইনা দিমনে, সে পরের বার শপিং এনে দিমনে।
সমস্যা নাই, তুমি তোমার দাদুর লোকের ক্রিমটা মাখো, ফর্সা দেবা।
হ্যাঁ বাবা,
এ এটা দিলে আজ না।
সকাল সকাল দেখেন মোহাম্মদ চলে এসে।
আর বাহাইছ মাইছে
না মোহাম্মদ,
বোনের আনো নাই, বোনের রে
আমি কি কারে খুলে করে নিয়ে তা না গাট্টির মতন খুলে করে নিয়ে যাবে।
মান
না না, মানা খুশি কত, মানা যারে পায় খুশি হয়ে যায়,
স্যার মানে পড়ে দেবো স্যার, স্যার তখন পাগল দেবো।
খুশি মানে পাজায় ধরবো, এখন পাজায় ধরতে না, ও আরো সোয়াটার মোড়া, ও আরো সোয়াটার মোড়া। না না কেউ করে নে।
সুমা দাও ভাইয়ের একটা সুমা দিয়ে দাও।
মোহাম্মদ কালকে কায় আও আও, কালকে রাত্রে কথা বললাম।
বেড়াইতেছো বেড়াইতেছো
তুমি কাক বাসা বেড়াইতেছো মোহাম্মদ? কাক বাসা আইছো? হ্যাঁ, কালকে রাত্রে কথা কইলাম, আহো আহো আহো।
বেড়াইতেছো নাও নাও যাও যাও যাও
আর আমরা কইছি আমরা তো যাইতাম না, তুমি সকাল সকাল আয় পড়ো, এই দেখো আয় পড়ছে সকাল সকাল।
যাও।
আপু যাইবা? আপু ওই যাই না, সাগর বসা।
দেখেন আমার এই জন্য নাটক দেখেন, আবু মোহাম্মদের কাছ থেকে সত্য কইলেন কে?
ওই যে না মাঝখান ধরা দুইজন হাত ধরে হইছে, ও মাঝখান দা এরকম করে যাইয়া সরাই দিব।
দেখেন হ্যাঁ রে, ও সৎ অগ দুজনে মিলতে দিব না। আপনার কইলেন কে?
হ্যাঁ
হেন গাই দেখেন, এই যে একজনের তামাশা দেখেন।
এবার সে কইছে স্যার স্যার।
ওর মতন থাকতে দে, ওর মতন,
এই তুই আর মারস কে?
ওর মতন থাকতে দে।
আর সারে দে, সারে দে, ও যে কোন জায়গায় যাবো যাক, যাক, ওরে সারে দে, সারে দে, ও যাক, ও ঘরে তো যাইবো, যাই ওরা কই যাক ও।
আবিয়া
হ্যাঁ গেল গা ঘরে, যাক ও ঘরে।
কি হয়েছে?
মোহাম্মদ দত্ত দেবো না ইয়ারে মানহারে। এই বুড়ি, এই এই এ কে আইছে? মান্নাত, এই যে মান্নাত কই কা? মানহা, মানহা, এ মানহা, এ কে আসছে? ভাই আসছে, ভাই আসছে। হ্যাঁ ভাইয়া। মোহাম্মদের পায়ে তো ম্যাজিক বাতি জ্বলে। তো মা হলো সকালের নাস্তার জন্য হলো, এটা হলো ইলিশ মাছের কাঁচা না, কাঁচা ভর্তা করবি, ইলিশ মাছের কাঁচা। আর এইখানে হয়েছে পেঁয়াজের ফুল, আর ওই যেখানে ইলিশ মাছ। দেন দেন দেন, আমাদের বাড়ির নাটক সিনেমা সকাল হইলেই শুনে দেখা। ও বইব না, আমনে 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 পোলারে কুলে নিলেন কিনি গা, ও আর না নিয়ে এটা কনা কেন বিচার তো আমনের। মোহাম্মদের কুলে নিয়ে যেতে কাইয়ে দাম করে পড়ে।
কি করবো মাথায় দেখাল না এই লিগে তো। হ্যাঁ হ্যাঁ,
কি কি করবো?
মাথায়
ও যে মিয়া ভাই লাগে করে, ও যা করে আর কেউই করতে পারে না। কে করে মানে কলা মানে ও যা করে আর কেউই করতে পারে না মিয়া ভাই লাগে তামাশা। দোকানে না নিয়ে গেলে মাথার উপর উঠটা নাচে।
আবুতালা করছে না, আবুতালা যা করছে
ও দিয়ে লাভ কি হলো?
আবু তালা তো বড় হইয়া করছে, একটু বড় হইয়া।
ঘুষাইয়া মাইরে ধইরা
ফ্রি ফায়ার খেলে।
আবু তালার বয়স তখন 2 বছর না,
নাইটাইয়া যে
হ্যাঁ,
2 বছর হইব তখন করছে।
অবস্থা করছে।
আর ও সেদিনকার মাইয়া।
আমার মোবাইলে ফ্রি ফায়ার সপ্তাহে লোক নেই,
এই বুড়িরা দুইটাই আদম হয়ে গেছে এখন।
এলে তো দেইনি মোবাইল।
হুম,
কেডা
কালকে হলো আমি আসছি বিকেলের দিক দিয়া, আজকে 11টার দিকে আবার সাবিনা চলে আসছে। এই আপনি না কইছেন ভাবি না গেলে আইবেন না?
আল্লাহ পাগল করে খালামুনি আইছে।
আমি তো এই কথা কয়ে যাই না যে আমার আনতে হইব, তুই তো কইছিস আমার না গেলে আমি আউ না।
আরে কথা এত কান্দছে, যাও তুমি ঘুরে হোক যাও বনি দেখতে হোক।
ইস আল্লাহ রে, আমি কইছিলাম দুদিন পর যাবো এইটা শেষ হইলে।
আল্লাহ পাগল করে বলেছে কালকে রাত বাবুর কথা গেলাম খালি হুন তো দেরি আইসোস, এখন চলো আম্মু, এখন চলো, এখন তো আমাকে বই দে না এখন।
হ্যাঁ হ্যাঁ, কই বুড়ি ঘুমাইতেছে?
হ্যাঁ
তুমি খাবা? দাঁড়া বাবা দিচ্ছি।
তোর পোলাপান আগে দেবা না?
সবাই তো দেওয়া হয়েছে, ও মাঝখান
দিচ্ছে দিচ্ছে তোমাকে
তুই
রয়ে গেছে দেখো
দিচ্ছে।
করতে গেলি, তুমি রয়ে গেছো গো?
না।
দিতেছি দিতেছি, তারা দিতেছি।
ওটা ঝাল
এই যে এইখানে দেখতেছেন মার মা মিলা হলে রান্না বান্না করতেছে। হ্যাঁ বিকারণ বিকারণ, এই আস্তে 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 আস্তে, এই ভালো নেই, ডরই করতেছে।
ভিডিও করি।
এ ভাবি, মেশিনের লাইনটা খুললো।
আল্লাহ রে, ফুচকা বানা কি বানা সিকিরান দেবো আছে সিকিরান কি যেন কামা কত করে যে কেনা বিটটা বানাচ্ছে না, হ্যাঁ দিয়ে একদম টেস্ট নষ্ট করে কি যে শিখছে মান। টেস্টি লবণ দিয়ে মনে করেন ফুচকার ই করে লাগছে। আগে গ্রামে কত সুন্দর তেঁতুল দিয়ে দেখছি ফুচকা বানায় খাওয়া হয়েছে।
এই ভালো লাগছে।
ইদানিং এই যে কি একটা বক্কা শুরু করে দিছে মানুষজন। আর না ঢাকা শহরে ওইগুলা চলে, এখন দেশ গ্রামও শুরু করে দিছে। আল্লাহ রে, আজকে বাড়িতে কি আয়োজন চলতেছে দেন আল্লাহ রে। মুরগির মাংস, আলু, ডাল, কয়টা মুরগি? তিনটা মুরগি অলরেডি, দুইটা রান মানে একটা রাঁধছে না, একটা না দুটা রাঁধছো, একটা রাঁধতেছে, আবার দুটা নিয়ে এসে।
একটা রান্তাছি।
বাড়িতে অনেক মিস্ত্রি নিছে তো হলো, তো এই জন্য হলো রান্না বান্না বেশি চলতেছে। ওই যে এখানে হয়েছে কাকারা, ভাইয়া, বড় ভাইয়ারা, ভাবিরা সবাই হলো ফুচকা খাইতেছে। চিনি তোমারও শুনতে নাই? দাঁড়াও, ওনারে আসলে মনে করো রিমান্ডে মার দিতে হইবো। তোমার থুয়ে শীতের দিনে কই জায়গা? ও সিরাত দিল না, মার দেয় সবাই। আমার মেজাজই খারাপ হয়ে গেছে। এটা ফুচকা হয়েছে এক জায়গায় হালায় থুইয়া ওই যে জায়গা, ওই যে আবার যাইতেছে গ্রামে। এই যে আমি দ্বিতীয়বার কিন্তু টোকাই না রাখুন না ফুচকা কিন্তু, হ্যাঁ সোজা মতন বয়ে বয়ে খা। এটি খাইলে আরো পোলাপানের শরীর খারাপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি হলো রাস্তা ঘুরে আসলাম। আমার কুলে আসলে সব বাচ্চারা আসতে পারে না। এই যে এই বুড়ি আমার দেখলে মনে করো আর মার কুলে থেকে ছিন্না চলে আসবে, যেরকম মাপ দিয়া আমার সাবিনা পরে জ্বালাইছে, আমার মনে হয় ও আমার সেম জ্বালাইবো। আর ইদানিং মনে করেন যত বাচ্চা আছে আমার কাছে আসার জন্য পাগলামি করে। আমার কিন্তু জানেন আপনি, আমি বাচ্চা কাচ্চা কুলে নিতে পারি না, আমার একটু কোমরে সমস্যা আছে। বাচ্চা কাচ্চা যে কোমরে হাত এমনি যে কুলে নেয় এই জিনিসটা নিতে পারি না। এই জন্য আমি বাচ্চা কাচ্চা ছোটবেলা থেকে মনে করেন একবার একই ঋতু খেলতে যায় পইরা হাতে কোমরে ব্যথা পাইছিলাম, মানে ওখান থেকেই না আমার একটা প্রবলেম হয়েছে। আমার তখন 12 বছর বয়স হবে। আবার সেম মনে করেন ওই বছরেই বড় আপুর উপর দিয়ে আমি এক ঋতু খেলতে গেছি, মানে দুইটা ব্যথা পাইছি আমি। ওই ব্যথাতে আমার একটা ছোটবেলায় ওই একটা অভ্যাস হয়ে গেছে গা। ছোটবেলা বলবো না, মানে 12-13 বছর বুঝিনি তখন তো মনে করেন বড়, আর আমি একটু পাতলা পাতলা ছিলাম, হাড্ডি আছিল শরীরে। এখন তো কত মোটা সোটা হয়ে গেছি।
তো ওটার কারণে একটা প্রবলেম হয়ে গেছিলো, আমি বাচ্চা কাচ্চা কুলে নিতে পারতাম না, বড় কলস কুলে নিতে পারতাম না। আমাদের তো গ্রামে তখন কলস ছিল, অনেক দূর থেকে পানি এনে আমরা রান্না বান্না করতাম। তো আমি ছোট ছোট কলস নিয়ে আনতাম, বড় কলস আনতে পারতাম না, আর আনলেও খুব কষ্ট হইতো, জিরে জিরে আনতাম। তো বাচ্চা কাচ্চা কুলে নিয়ে আমি হাঁটতে পারতাম না, তো সেই কারণে আমি বাচ্চা কাচ্চা ওরকম ভাবে কুলে নিই না। তো সবাই আমাকে বলে যে বাচ্চা কাচ্চা পছন্দ করে না, এটা বলতো। বাচ্চা কাচ্চা পছন্দ করি না তা না, মানে আমি কুলে নিয়ে হাঁটতে পারি না, তো এই জন্য মানুষ মনে করেন আমার এইটা বলতো। কিন্তু ওরা মনে করেন এই যে মান্না জোর করে আমার কুলে উঠবো, আর কুলে উঠে মনে করেন খেলবো, আর আমার যে জায়গায় দাঁড়ানো দেখবি ও আসার জন্য পাগলামি শুরু করে দিব। মোহাম্মদও শুরু করে দিছে, মান্না তো শুরু করে দেয় সবাই। না না, এই যে আমার মার খানদানি চামিচ, আপনার খুন্তি দিয়ে নাড়েন আর আমার মা হলো চামিচ দিয়ে নাড়ে, আর আমি ফ্রাই প্যানের মধ্যে স্টিলের চামিচ দিয়ে নাড়ি। আমরা সবকিছু উল্টা পাল্টা করি, জীবন নাই আমাকে উলট পাল্ট, বুঝলেন? আমরা সব জিনিস উল্টা পাল্টা করি, মানে যেটা যে জিনিস ইউজ করা দরকার ওটা ওই জিনিসে না করে উল্টা উল্টা অন্যটা করি। তো আমার মা এই চামিচটা দিয়া তরকারি রান্না করে নাড়াচাড়া করে মজা মানে শান্তি পায়, এই জন্য করে। বান্দরে নাচায় তো গো নাকি শয়তানা নাচায়? ওই জায়গা থেকে ঠস করে পড়ে যাবে তখন। হ্যাঁ, ও ওখানে এটা আছে, খবরদার পয়রা হাত দিয়ে যাতে কোমর কোমর ভাঙবো। আর এই ছোটবেলায় এগুলা বেশি হয়। কয় টাকা বিল হইলো ভাইয়া? কয় টাকা খাওয়াইলেন এই 2 নম্বর জিনিস?
ব্যবসা করতে না থাকলে
কয় টাকা খাইলা ওই বক্ক চক্কর?
যান যান,
250।
250।
দেখছো কি করলো তো জামাই?
আপনার টক মানে টক কে যে তেঁতুল কিনতে অনেক টাকা লাগে।
তোর কোন জায়গাতে ক্ষয় হয়ে গেছে আমার ক?
তেঁতুল দিয়ে চোকা
হ্যাঁ,
না আমার নতুন না না যা।
তেঁতুল আর চোকা
মানে এর মধ্যে তো আপনার তেঁতুল দেয়নি না, এই কথা তো কইবেনই না।
আমি সব ওই জায়গায় উঠেছি।
না
তেঁতুল কিনতে অনেক টাকা লাগে, মানুষ এই এত ক্ষতিকর জিনিস খাওয়ান
এই
আপা না দেখলাম না, দেখেন
কিভাবে? আমি দেখছি আপনার কোনো তেঁতুল নাই।
শোনো, এখন একটা 20 টাকার বানাইবা, একদম স্পেশাল ভাবে আমার ভাবি খাইবো, বড় বড় ফুদ্দি করে ভিতরে
ও আমার কাছে কইছে বোন খাইলে খাইতে পারেন সমস্যা নাই, কিন্তু এটা
এই যে তেঁতুল।
ঢুকাই দিবা।
টক পানি না।
না, এটাই খুবই বাজে।
এই কি কইছি?
আপনি টক পানি বানাইছেন, এত আহামরি টাকা লাগে না।
আমার ভাবি খাইবো, বড় বড় ছিদ্র করে।
আপনি যেই টাকা বিক্রি করেন একটুখানি টাকা খরচ করলে তেঁতুল কিনা যায়।